করবেন রাতুল, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
মেহেরপুর, বাংলাদেশ।
বলেন।
আমি একটা আলেমের কাছ থেকে শুনেছিলাম যে উনি বলছিল যে টাইল মাটির উপাদান আছে, এই জন্য টাইলসের উপর যদি বাচ্চারা অনেক সময় পেশাব করে ফেলে, তো ওইটা শুকায় গেলে মাটির মতোই আপনার মাসালা হবে।
কি
কতটুকু মানে এ সম্পর্কে
জাকাতুল আরদে ইয়াবসুহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকাতুল আরদে ইয়াবসুহা, একটি হাদিস রয়েছে যে মাটি জমিন যদি শুকিয়ে যায় তাহলে সেটা পাক পবিত্র, কিন্তু টাইলস কি আসলে মাটি? টাইলস হচ্ছে শক্ত জিনিস, আর সেখানে হয়তো ধীরে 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 পেশাবটা শেষ হয়ে গেছে সেখান থেকে, কিন্তু পেশাব সেখানে শুকিয়ে গেছে না, পেশাব সেখানে দুর্গন্ধ আছে, আর জানছেন যে এখানে পেশাব পড়েছে, আর ধোয়া সম্ভব, সেটা তো ধুয়ে নেবে। তারপরে মাটিতে হইলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকানোর জন্য ছেড়ে দেননি, বরং বলেছেন সেখানে পানি ঢেলে দাও, বালতি পানি ঢালতে বলেছেন। তো এমনি কাঁচা মাটি হলে পানি ঢেলে দিলেন আর তারপরে শুকিয়ে গেল, পানির পরিমাণ পেশাবের চাইতে বেশি, তা দিয়ে পাক হয়ে গেল। আর টাইলস হলে পানি ঢেলে দেওয়ার পরে সেটাকে পরিষ্কার করে দেবেন, আর পানি ঢালবেন না, এমনি এমনি শুকিয়ে থেকে যাবে আর পেশাব করতে থাকবে, না না, মোটেই জায়েজ নয় এটা, আর এভাবে হয় না। জি।
শেখলা খায়ের। প্রশ্ন করবেন আবু আব্দুল্লাহ আব্দুল মালিক বিন ইদ্রিস, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, আজকে চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশ থেকে আমি আব্দুল মালিক বিন ইদ্রিস, আমার ছেলেকে নিয়ে একটু লাইভে আসছি দোয়া নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
শেখ,
মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিক, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিকা আওলাদিক, আল্লাহ সবারই বরকত দিক যারা আছেন সাথে আমাদের, বারাকাল্লাহু ফিল জামি।
আমার ছেলে আপনাকে সালাম দিচ্ছে, বলেন আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। তোমার প্রশ্ন থাকলে করো, আল্লাহ তাকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করুন। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আল্লাহ বারিক ওয়াজিদ।
জাযাকাল্লাহ খায়ের।
জি জাযাকাল্লাহ। কোনো প্রশ্ন আছে?
ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা
কোনো প্রশ্ন আছে তোমার?
শেখ, আজকে শুধুমাত্র আমার ছেলেটার জন্য দোয়া নেওয়ার জন্য লাইভে আসছি আমি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা গুনাহগার, দোয়া কর, নিজেই দোয়া করো।
আজকে কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ, দাওয়াতুল ওয়ালিদ ওয়ালিদিহি, বাপ মায়ের দোয়া বেশি গুরুত্বপূর্ণ। জি, তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ কবুল করুন, আল্লাহ ভালো মানুষদেরকে আল্লাহ ভালো নিয়ামত দান করুন, ভালো হওয়ার তৌফিক আমাদেরকে দান করুন, ভুল ত্রুটির জন্য আল্লাহ যেন আমাদের পকড়াও না করেন। জি জি জি
ইনশাআল্লাহ এই পর্যায়ে প্রশ্ন করবেন এমডি শাহজাহানুজ্জামান বিশ্বাস। জি, আপনি প্রশ্ন করুন।
হাসানুজ্জামান, জি সরি, হাসানুজ্জামান বিশ্বাস, আপনি প্রশ্ন করুন। এমডি হাসানুজ্জামান বিশ্বাস, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
হয়তো উনি পারছেন না।
পর্যায়ে আমরা আরেকজনকে সুযোগ করে দিয়েছি, প্রশ্ন করবেন আমিন এসকে, আপনি প্রশ্ন করুন। জি আমিন এসকে, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আস্তাগফিরুল্লাহ।
সম্ভবত উনিও পারছেন না, তো আমরা আরেকজনকে সুযোগ করে দিচ্ছি। খালেদ বিন দেলোয়ার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সম্মানিত স্যার,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি দক্ষিণ কোরিয়া থেকে বলছি। তো আমার প্রশ্ন হচ্ছে, আমার জি জি
মাশাআল্লাহ, দক্ষিণ কোরিয়া, আল্লাহ হেফাজত করুন। বলেন।
জি আমার প্রশ্ন হচ্ছে, আমাদের এখানে এই বাসা বাসা নেওয়ার সময় অ্যাডভান্স অনেকগুলো টাকা দিতে হয়। তো সেক্ষেত্রে যদি বেশি পরিমাণে টাকা দেওয়া হয় তাহলে ওই বাসা ভাড়া দিতে হয় না, শুধু ওইখানে গ্যাস বিল, কারেন্ট বিল এই যাবতীয় যা আছে আনুষঙ্গিক ওইগুলা দিতে হয়। এভাবে বাসা প্লাস যে স্থায়ী মসজিদ নেওয়াই স্থায়ী বাংলাদেশিরা টাকা পয়সা একখানে করে এইভাবে টাকা দিয়ে এখানে জুমার নামাজ সবকিছুই করা হয় আর কি। তো এইভাবে নেওয়াটা কি আমাদের জন্য শরীয়তে কোনো বাধা বিধি আছে কিনা?
না, কোনো বাধা নেই, জায়েজ আছে। আপনি একসাথে প্রথম টাকা বেশি টাকা দিয়ে দিলেন, আর তারপরে আপনাকে ভাড়া দিতে হইল না। হ্যাঁ, যদি ধরেন উদাহরণস্বরূপ কেউ এক বছরের বা 5 বছরের একসাথে যদি দিয়ে দেয় তাহলে কোনো ভাড়া লাগবে না, শুধু কারেন্ট বিল। আর কেউ যদি মাসের মাস দেয় তাহলে ভাড়া লাগবে। এইরকম যদি শর্ত থাকে, আল মুসলিমুন আলা শুরুতে জায়েজ আছে, এরকম লেনদেন বা চুক্তি জায়েজ রয়েছে, কোনো অসুবিধা নেই। এবং সেখানে ভাড়া নেওয়ার পরে মসজিদ করা যেতে পারে, যেখানে জমি জায়গা কিনতে পারছে না ভাড়া নিয়ে সেখানে সলাত আদায় করতে পারে মুসলিমরা, মুসলিম দেশে বিশেষ করে।
প্রশ্ন করবেন। জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন সিরাজুল এসকে, আপনি প্রশ্ন করুন। সিরাজুল এসকে।
ওকে, আমরা আরেকজনকে সুযোগ করে দিচ্ছি এ পর্যায়ে। প্রশ্ন করবেন মাহাদি হাসান, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলেন।
শাইখ, আমি বাংলাদেশ থেকে। আমাদের দেশে বর্তমানে ইখওয়ানি জামাত ও ওনাদের দাওয়াতটা অনেক বেশি প্রচার প্রসার হচ্ছে। তো আমাদের যারা উঠতি বয়সে যারা আছে, এই বয়সের বা ছেলেরা, তারা তো আসলে এদের প্রতি আকৃষ্ট হয় সহজেই। তো এই ক্ষেত্রে আমরা তাদেরকে সতর্ক করার জন্য মওদুদী রহিমাহুল্লাহর বইগুলো পড়তে না করি এবং আপনার ভিডিওগুলা এবং অন্যান্য শাইখদের আলোচনা, আরব শাইখদের আলোচনা এগুলো আমরা দিয়ে থাকি। তবে সর্বশেষ কিছু বিপত্তির জায়গা, সেটা হচ্ছে যে বাংলাদেশে একজন আলেম আছেন যাকে আমাদের সালাফি আলেমরাও যার থেকে ইলম নিতে বলে, তিনি হচ্ছেন কামাল উদ্দিন জাফরি সম্ভবত ওনার নাম। উনি বেশ কিছু জায়গায় ওনার বেশ ভূয়সী প্রশংসা করেছেন এবং বলেছেন যে আরব দেশে মওদুদী রহিমাহুল্লাহর অনেক কদর ছিল। তাছাড়া মানে আমরা তো জানি যে ওই যে গায়েবানা জানাজা, সেটা হচ্ছে আমাদের আলেমদের মতে ওটা জায়েজ নেই। তবে সেটা নাকি মওদুদী রহিমাহুল্লাহ গায়েবানা জানাজা নাকি ইয়াতে নাজ্জাশী বাদশার পরে নাকি একমাত্র তারটাই অনুষ্ঠিত হয়েছে হারামের ভিতরে, এরকম অনেক কথাবার্তা উনি বলেছেন। এছাড়া আমাদের ইবনে বাজ রহিমাহুল্লাহ, আলবানী রহিমাহুল্লাহ, ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ, ওনারা নাকি ওনাকে সবসময় উস্তাদ বলে সম্বোধন করতেন। শুধু এখানেই না, জামাত ইসলামের আগের যে আমির ছিলেন সম্ভবত গোলাম আজম, উনাকেও নাকি বিন বাজ রহিমাহুল্লাহ উস্তাদ বলে সম্বোধন করতেন বা ওনাকে নাকি জিজ্ঞেস করতেন যে উস্তাদ গোলাম আজম কেমন আছে, এরকম জিজ্ঞেস করতেন সৈয়দ কামাল উদ্দিন জাফরিকে।
আস্তাগফিরুল্লাহ।
তো উনি এগুলা বলেছেন।
জি জি।
তো এইগুলোর কারণে আমরা আসলে
তো এখন প্রশ্ন কি আপনি বলেন, প্রশ্ন কি?
এখন শাইখ এই যে এই বিষয়গুলো কি সত্যি যে গায়েবানা জানাজার বিষয়টা বা ওই যে আরব আলেমদের কাছে তার গ্রহণযোগ্যতার বিষয়টা যদি হয়ে থাকে, তাহলে তো আমরা সেই ক্ষেত্রে এই সতর্ক করার ক্ষেত্রে মানে তাদের একটা পাল্টা যুক্তির সম্মুখীন হই। এই কারণে আর কি এই বিষয়টা একটু পরিষ্কার করে।
এগুলো মানুষের সংশয়। আর জাফরি একজন এখওয়ানি, পাক্কা এখওয়ানি, এবং সে এমন জায়গায় এমন সময় সুযোগ পেয়েছে যে সময় বাংলাদেশে আসলে জামাত ইসলামী যে তারা পাক্কা ইখওয়ানি এবং তারা জঙ্গিবাদের দিকে আহ্বানকারী, এই কথাটি সৌদি আরবের উপর স্পষ্ট ছিল না। এখন স্পষ্ট হয়েছে যে ইখওয়ানিরা জঙ্গি। জি, এখন তারা সতর্ক হয়েছে আলহামদুলিল্লাহ। আর তারপরে কোনো ব্যক্তির জানাজা কোথাও হয়ে গেল, এটা তার সহি আকিদা মানহাজের প্রমাণ বহন করে না।
জানাজা ফাসেকেরও হইতে পারে, ফাসেক ফাজেরেরও জানাজা হইতে পারে, তার দুনিয়ার কোনো একটা এমন কোনো মর্যাদা আছে অথবা তার কিছু কাজ আছে, সেই কাজগুলির ভিত্তিতে তার জানাজা হইতে পারে। জানাজা হওয়া সার্টিফিকেট নয় সহি আকিদা মানহাজের সালফিয়তের, সালাফি হওয়ার, বরং পথভ্রষ্ট বেদাতিরও জানাজা হইতে পারে বিভিন্ন উদ্দেশ্য। জি, তো এতে ধোকা খাওয়ার কিছু নেই। ওস্তাদ বললেন, তোকে শেখ বলবে নাকি? মওদুদিকে অথবা সৈয়দ কুতুবকে ওস্তাদ, ওস্তাদ মানে প্রফেসর, ওস্তাদ মানে প্রফেসর। আপনি জানেন আরবিতে ওস্তাদ মানে আমাদের দেশি ওস্তাদ নয়, ওস্তাদ মানে হচ্ছে হ্যাঁ প্রফেসর। তো একজন লোককে ওকে শেখ, শেখ না, সে শেখের যোগ্য নয়, তাকে শেখ বলা যায়ই নয়। সুতরাং এখন তাকে কি বলবে? মিস্টার বলতে হবে, না হয় ওস্তাদ বলতে হবে। হ্যাঁ, তো এই জন্য আরবরা আমাদের দেশে যেমন মিস্টার, ঠিক তেমনি জনাব, ঠিক তেমনি ওস্তাদ কথাটি। জি, যেহেতু সে শেখ লকাব পর অধিকারী নয়। এ ওস্তাদ মানে এই নয় যে শেখ বাজ ওকে বা কেউ বলছে সে ওস্তাদ মানে ওস্তাদ, বাঙালি ওস্তাদ বা ভারতীয় উর্দু ওস্তাদ নয় আসলে। তো এই বিষয়টিও জানতে হবে। তো এগুলো ধোকা দেওয়া আসলে, এগুলো হচ্ছে কানা কাহাই করে দেখানো, যেটা জাফরি একসময় করেছে। জাফরি বহু লোককে বিভ্রান্ত করেছে, যেমন বিভ্রান্ত করেছে তার আগে তার সাথী সঙ্গীরা যারা জামাত ইসলামীর লোক, তো জামাত ইসলামীর লোকেরা তাদের মানহাজের প্রচার প্রসার করবে, আমাদেরকে তাদের বাতিলের খণ্ডন করে যেতে হবে, তাদের বাতিলের বিভ্রান্তির গোমরাহের খণ্ডন করে যেতে হবে। আল্লাহ তাদের অনিষ্ট থেকে দেশকে রক্ষা করুন, জাতিকে রক্ষা করুন, ফিলিস্তিনকে রক্ষা করুন। জি, আল্লাহ হেফাজত করুন। জি
প্রশ্ন করবেন HK Shakil, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালয়েশিয়া থেকে বলছি।
জি বলেন।
আমি 10 দিন হয়েছে আসছি। তো এই গত শুক্রবার আমি একটা মসজিদে গেছি, অনেক দূর, আমার খুব কষ্ট লাগে যে আমি আজান শুনতে পাই না। যাই হোক, খুঁজে মুজে আমি একটা মসজিদে গেছি জুমার নামাজ পড়তে। তো ওইখানে যাওয়ার পরে 2 রাকাত নামাজ পড়ছি। নামাজের দ্বিতীয় রাকাতে দেখলাম যে ওনারা রুকু থেকে উঠে হাত তুলে, আমরা বেতের নামাজে যেভাবে দোয়া করি ওইভাবে আর কি দ্বিতীয় রাকাতে উঠে হাত তুলে আপনার রুকু থেকে উঠে আর কি হাত তুলে দোয়া করছে, তারপরে আবার সিজদা গেছে।
এটা জুমাতে করছে না ফজরে?
এটা
এটা জুমাতে না ফজরে?
জুমার নামাজে, জুমার নামাজে।
মালয়েশিয়ায়?
জি জি, মালয়েশিয়ায়, পেনাং শহর।
মালয়েশিয়ায় ওরা সাফি সাধারণত ফজরের নামাজে সাফি মজহাবে কুনুত রয়েছে গোটা বছর সারা জীবন। এটি সুন্নত নয়, সুন্নতের খেলাফ কাজ। হ্যাঁ, অনেকে বিদাত বলেছেন, তো সুন্নতের খেলাফ অবশ্যই, আর এই সুন্নত দ্বারা প্রমাণিত নয়, কিন্তু তাদের মজহাবে রয়েছে বিদাতটি করছে তারা। আর জুমার দিনে করছে হয়তো মুসলমানদের উপর জুলুম হচ্ছে বিভিন্ন জায়গায়, আর মুসলমান মার খাচ্ছে, যেমন ফিলিস্তিনে হয়তো কোনোতে নাজেলা হতে পারে, কোনোতে নাজেলা করেছে, তাতে আপনার কি যায় আসে? তারপর আপনার জমা হয়ে যাবে সবসময়। সেটি ঠিক করলো না ভুল করলো সেটা ফিকহি মাসলা মাসাইল, এমন কোনো সমস্যা আপনার জন্য না, আপনি জমা পড়ুন, আপনার জমা হয়ে গেছে। জি
জাযাকাল্লাহ খায়ের।
জি।
প্রশ্ন করবেন কামরুজ্জামান, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শেখ, আমি বাকলে থেকে বলছিলাম, নিউ ইয়র্ক।
বলেন।
শেখ, একটা প্রশ্ন, তাকদিরের বিষয়ে আসলে অনেক প্রশ্নগুলি একটু এলোমেলো হয়ে যায়, বোঝা মুশকিল।
জি,
যেমন এর আগে শুনে আসছিলাম।
তাকদিরের প্রশ্ন না করে যা পড়বেন বিশ্বাস করবেন, যা পড়বেন বিশ্বাস করবেন, প্রশ্ন না করে। জি, আল্লাহ হেফাজত করুন। জি,
জাযাকাল্লাহ খায়ের। পর্যায়ে প্রশ্ন করবেন এনামুল হক, এবং আমরা আসলে প্রোগ্রাম সর্বশেষ পর্যায়ে চলে এসেছি, অ্যাকচুয়ালি অনেক সময় হয়ে গেল। তো আজকে এই প্রশ্নের মাধ্যমে আমাদের হয়তো প্রোগ্রাম শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যারা অনেকেই হ্যান্ড রেজ করেছেন হয়তো প্রশ্ন করতে পারলেন না অনেক প্রশ্নকারী হওয়ার কারণে, তো ইনশাআল্লাহ আগামী প্রোগ্রামের শুরুতে হচ্ছে সকাল 9টায় নিউ ইয়র্ক টাইম শুরুতে এসে হ্যান্ড রেজ করবেন ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আপনাদের প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করবো। তো আজকে সর্বশেষ প্রশ্ন করবেন এনামুল হক, আপনি প্রশ্ন করুন। এনামুল হক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
আমার প্রশ্ন হলো, ফজরের সময় যদি বাসায় উযু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযু পড়ি এবং এরপরে আবার দুই রাকাত ফজরের সুন্নাত পড়ি, তারপরে মসজিদে গিয়া যেহেতু সময় থাকে জামাতের, আবার দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়তে পারতেছি, তো যেহেতু ফজরের বেলায় এগুলো পড়া কি ঠিক হবে নাকি, এটা আমার জানার বিষয়।
একই জায়গায় দুই দুই পড়বেন এটা জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুধু একই জায়গায় তো পড়ছেন, হ্যাঁ তো বাসাত
না, একই জায়গায় না, বাসায় তাহিয়াতুল ওযু পড়িয়া যখন আযান দেয়, আযানের পরে দুই রাকাত সুন্নাত পড়ার পরে মসজিদে।
ওইটাই তো, ওটা তো আপনি তাহিয়াতুল ওযু আজানের পরে আজান একামতের মাঝখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 2 রাকাত পড়েছেন, আপনি তাহিয়াতুল ওযু তখন পড়বেন না। যদি পড়েন তাহিয়াতুল ওযুর সাথেই ফজরের সুন্নতের নিয়ত করবেন, ঠিক আছে? ফজরের সুন্নতের নিয়ত একই সাথে করবেন, কিন্তু দুই তাহিয়াতুল মসজিদ, দুই হচ্ছে আপনার সুন্নাত, আর মসজিদে গিয়ে তাহিয়াতুল মসজিদ দুই না, এমনটা নয়। তবে যখন জায়গা ভিন্ন হলো মসজিদে গেলেন তখন তাহিয়াতুল মসজিদ পড়তে পারেন। ধরেন বাড়ি থেকে বাসা থেকে যখন গিয়েছেন তখন আপনি তাহিয়াতুল উজু প্লাস নিয়ত করেছেন আপনি ফজরের সুন্নতের সুন্নত, আজান একামতের মাঝখানে মাত্র 2 রাকাত পড়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু যখন মসজিদে গেলেন তখন মসজিদের একটি হক সাব্যস্ত হলো, তা হচ্ছে মসজিদ সালামি, তাহিয়াতুল মসজিদ, সুতরাং সেখানে দুই পড়তে পারবেন ওলামারা বলেছেন। কিন্তু মসজিদেই যদি হয় দুই পড়লেন তাহিয়াতুল মসজিদ, তারপরে দুই পড়লেন আপনি তাহিয়াতুল উজু, দুই পড়লেন আপনি সুন্নাত না, মোটেই জায়েজ নয়, এটা মোটেই জায়েজ নয়। জি, এ বিষয়টি জানতে হয় যে ফজরের আজান একামতের মাঝখানে প্রমাণিত সুন্নাত শুধুমাত্র 2 রাকাত, ওই 2 রাকাতই সব নিয়ত করা উচিত, একই জায়গায় মানে বাড়িতে হইলে অথবা মসজিদে হইলে। কিন্তু জায়গা ভিন্ন হওয়ার কারণে যে মসজিদের হক হয়ে গেল, সেই জন্য তখন আপনি সেখানে হয়তো আদায় করলেন। জি, এটা জায়েজ তখন। বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহ খায়ের শেখ, অনেক সময় হয়ে গেল আজকে, ইনশাআল্লাহ আজ এখানে শেষ করা যাক।
জি,
আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করেন মূল্যবান সময় তো দোয়া করে শেষ করে দেন ইনশাআল্লাহ।
আমিন আমিন, জাযাকুমুল্লাহ খায়ের। জি, যেসব ভাই বোনেরা আমাদের সাথে থাকলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করেন। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম ওয়া ফি আহলিকুম ওয়া রিজকিকুম। আল্লাহ দিন দুনিয়া সব কিছুতে আল্লাহ বারাকা দান করুন এবং সমস্ত শার থেকে, ফাসাদ থেকে, অনিষ্ট থেকে, গুমরাহি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন ছেলে মেয়েদের তরবিয়তের বিষয়টি আজকাল ইসলামের ওপর রাখা বড় জটিল বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টিকে আমাদের জন্য সহজ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক সন্তান সন্ততি যেন দান করেন। আগামী প্রজন্মকে আল্লাহ কিয়ামত পর্যন্ত যেন নেক জীবনযাপনের তৌফিক দান করেন আর সমস্ত দিন দুনিয়ার অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখেন। ওসল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।